আবারও হাতির হানায় মৃত্যু দুজনের। ঘটনাটি ঘটেছে ডুয়ার্সের বানারহাটে, যা নিয়ে বন দপ্তরের আধিকারিকরা সচেতনতা শুরু করেছে এলাকায় এলাকায়। গত চোদ্দই জুলাই ডুয়ার্সের বানারহাটে দুটি পৃথক জায়গায় হাতির হানায় দুজনের মর্মান্তিক মৃত্যুর পর বন দপ্তরের তরফে জঙ্গল লাগোয়া এলাকায় শুরু হয়েছে সচেতনতা প্রচার। বানারহাট ব্লকের শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের চানাটিপার মধ্য শালবাড়ি উত্তর চানাটিপার বাসিন্দাদের নিয়ে বাকাউদ্দিন শিশু শিক্ষা কেন্দ্রের মাঠে অনুষ্ঠিত হয় জনসচেতনতা শিবির। হাতি মানুষ সংঘাত রুখতে বিভিন্ন প্রশিক্ষণ দেওয়া হয় ওই এলাকার বাসিন্দাদের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোরাঘাট রেঞ্জের রেঞ্জার চন্দন ভট্টাচার্য ও বিন্নাগুড়ি প্রাণ স্কোয়াডের রেঞ্জ অফিসার হিমাদ্রি দেবনাথ, জলপাইগুড়ি জেলা পরিষদের সদস্য অনামিকা রায় এবং শালবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নবীন রায়।
মর্মান্তিক দুটি হাতির আক্রমণে দুজন ব্যক্তির মৃত্যু হয়। সেই নিয়ে আমরা এখানকার যারা উত্তর চানাডিপা, দক্ষিণ চানাডিপা, পূর্ব দুরামারি, মধ্য শালবাড়ি, এই যে আমাদের বাসিন্দা আছে তাদের নিয়ে আমরা একটা সচেতনতা আলোচনা করলাম, তার সাথে একটা প্রচার করলাম। তার সাথে বিশেষত আজকের আমাদের এই সভায় উপস্থিত ছিল এনডাব্লিউ এর মিস্টার অনুজিৎ বাসু, যিনি কিউআরটি নিয়ে বিভিন্ন জায়গায় কাজ করেছেন। তো সেই কিউআরটি ফরমেশন নিয়েও আজকে আলোচনা হয়েছে। এটা এটাই আমাদের মূল বিষয় ছিল, যাতে আগামী দিনে এই ধরনের দুর্ঘটনা আমরা এড়াতে পারি, সেই বিষয়ে আলোচনা হয়েছে।
স্থানীয় বাসিন্দাদের কী কী দাবি ছিল আজকে?
স্থানীয় বাসিন্দাদের কিছু দাবি ছিল, যেমন অনেক ক্ষেত্রে টাওয়ারের কিছু দাবি আছে, লাইটের কিছু দাবি আছে।
আপনার খবর আপনার ভিশন।